ডক্টর ইউনুস বলছেন যে ওনাকে আসলে মানুষ পাঁচ থেকে দশ পঞ্চাশ বছর, পাঁচ দশ এবং পঞ্চাশ বছর পর্যন্ত মানুষ আসলে রাখতে চায়।
শেখ হাসিনার কথাই বলতে দিচ্ছে না, সে মানে কথা বলে যাচ্ছে। অন্যরা যেমন নমো নমো করে, স্যার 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 করে, এ কিন্তু স্যার স্যার করে না।
গত দুই দিন থেকে মেসেঞ্জারে বিভিন্ন গ্রুপের ভিতরে বাংলাদেশ জাতীয়তাবাদী অনলাইন অ্যাক্টিভিস্টদের একটা নীরব যুদ্ধ চলতেছে। এই যুদ্ধের মূল কারণ হচ্ছে বিএনপি এখন ন্যারেটিভ যুদ্ধে জিতার জন্য অনলাইন অ্যাক্টিভিস্টদের তালিকা করছে।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো ডক্টর ইউনুস স্যারকে আরো পঞ্চাশ বছর ক্ষমতা দেখতে চান, কিন্তু কেন, যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
ডক্টর ইউনুস বলছেন যে ওনাকে মানুষ চাচ্ছে, ওই জন্যই উনি যে যে প্রশ্নের উত্তরে উনি বলেছেন যে নির্বাচন সাধারণত অন্তর্বর্তীকালীন ছয় মাসের মধ্যে দেয়, উনি কেন আঠারো মাসে দিতে পারলেন না, সেই প্রশ্নের উত্তরেই উনি বলেছেন যে ওনাকে আসলে মানুষ পাঁচ থেকে দশ পঞ্চাশ বছর, পাঁচ দশ এবং পঞ্চাশ বছর পর্যন্ত মানুষ আসলে রাখতে চায়। তো এবং নির্বাচন কি দরকার এমনটাও বলে। আসলে সেই মানুষগুলো কারা, মানে কারা বলে, আপনার কোনো ধারণা আছে কিনা? কারণ আমরা তো মিডিয়ার মাধ্যমে কখনো সেভাবে শুনিনি। পাঁচ বছর শুনেছি ঈদের জামাত শেষে ওনার সাথে যখন কেউ কেউ হাত মিলিয়েছিল তখন।
আচ্ছা, অনেক ধন্যবাদ হাসিনা আপা এবং আমার সাথে যে বিজ্ঞ আলোচক মোশাররফ ঠাকুর। আহ, প্রথম কথা হচ্ছে যে আপনি যে বলছেন যে এরা কারা, আমি এটা মনে করি যে যে কোনো প্রশাসনে যখন কোনো একজন প্রশাসক থাকে, তার যখন একটা সেট আপ হয়, তার যারা অংশীজন থাকে তারা নিশ্চিতভাবেই তার শুভাকাঙ্ক্ষী কাছের দেখে হয়তোবা তারা যেতেই পারে, মানে খুব স্বাভাবিকভাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস উনি যখন দায়িত্ব নিয়েছেন, আমি আপনাকে মনে করিয়ে দিতে চাই, ওই সময় আমরা কিন্তু বিভিন্ন উপদেষ্টার কাছ থেকে আপনি একটা শব্দ কথা শুনবেন যে এই সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে এসছে, এটা ম্যান্ডেটের সরকার, সো এই সরকারের আরো পাঁচ বছর থাকা উচিত। এটা কিন্তু আপনার মনে হয় চার পাঁচ মাস আগেই আপনি এরকম অজস্র স্টেটমেন্ট পাবেন যেটা কিনা উপদেষ্টা পরিষদের অনেকেই কিন্তু দিয়েছেন। এটা একটা গুরুত্বপূর্ণ সেক্টর যে উপদেষ্টা পরিষদের অনেকেই মনে করছেন। আবার একইভাবে আপনি, আমার এটাও মনে আছে, ঠিক একই ওই সময় আজকে যে বা যারা বিরোধিতা করছেন বা যারাই করছেন তারা হয়তোবা ওই সময়টাতে ওই ডক্টর মোহাম্মদ ইউনূসের খুব স্নেহভাজন এবং কাছের রাজনৈতিক দল হিসেবে পরিচিত ছিল, তারাও কিন্তু এই ধরনের বক্তব্য দিয়েছেন। এই ধরনের বক্তব্য একেবারে দেননি, এই কথাটা আসলে সত্য না। আমি মনে করি না যে কথাটা সত্য যে কেউ দেয়নি, নিশ্চয়ই দিয়েছেন এবং দেবারই কথা। তো আরেকটা যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, মানুষ যখন কোনো একটা ক্ষমতা চক্রে থাকে, তার যখন ক্ষমতা প্রয়োগ করার সুযোগ থাকে, তখন ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয় যে অনেক সময় মানুষ ওই ক্ষমতাটাকে খুব সহজে ছেড়ে দিতে চায় না, কারণ ক্ষমতাকে আপনি খুব সহজে ছেড়ে দেওয়ার মতো মানসিকতা কিন্তু এটা খুব দুঃখজনক আমাদের এই সাবকন্টিনেন্টের পলিটিশিয়ান বলেন বা যারাই দায়িত্ব নেন তাদের কিন্তু এটা হয় না। তারা যখনই একটা ক্ষমতার মধ্যে থাকেন, এমনকি ক্ষমতার বাইরে থেকেও যখন ক্ষমতায়িত হন কোন অর্থে, তখন মানুষের ভাবনাটা এরকম থাকে যে আমি এখন যা ইচ্ছা তাই করে ফেলতে পারি এবং আমি যে কোনো স্টেপে চলে যেতে পারি। যার সবচেয়ে বড় প্রমাণ কিন্তু আপনি দেখেন, মাত্র একটা বছর আগে যেই শিক্ষার্থী উপদেষ্টারা, যেই শিক্ষার্থী ছাত্র জনতা যারা এতটা ক্ষমতাবান ছিলেন, হ্যাঁ, নৈতিক জায়গা থেকে বলেন, তাদের সাহসের কারণে বলেন, তাদের অ্যাকসেপ্টনেসের জায়গাটা থেকে বলেন, এটা খুবই দুঃখজনক। এক শুধুমাত্র কেবলমাত্র রাজনৈতিক অদূরদর্শিতা এবং আমার কাছে যেটা মনে হয় তাদের অনভিজ্ঞতা, এবং সবচেয়ে বড় ব্যাপার কারো না কারো দ্বারা তারা মিসগাইডেডও হয়েছেন। তার পরিণতি কি হয়েছে, আজকে এক বছরের মধ্যে কিন্তু ওই পার্টিটি, আপনি তার দিকে তাকিয়ে দেখেন তার অবস্থান কোথায় গেছে, সে তার উপদেষ্টাদের দিকে তাকিয়ে দেখেন, তার প্রতিনিধিদের দিকে তাকিয়ে দেখেন, নানাভাবে তারা কিন্তু অবাঞ্ছিত হচ্ছে, বিতাড়িত হচ্ছে, অত্যন্ত ন্যাক্কারজনকভাবে হিউমিলেট হচ্ছে। এটাকে তারা ডিজার্ভ করেন? আমি কিন্তু ব্যক্তিগতভাবে মনে করি না যে এটা তারা ডিজার্ভ করেন, যদিও আমি তাদের অনেক সমালোচনা করি, কিন্তু এটা আমি মনে করি না। তো এই কথাটা এই জন্য বলছি, ওই যে ছোটবেলায় আমরা পড়েছিলাম যে আসলে মুকুট অর্জন করার থেকে মুকুট রক্ষা করা খুব কঠিন। তো ডক্টর মোহাম্মদ ইউনূস যখন দায়িত্ব নিয়েছেন তখন এটা খুব সত্য, এই কথা বলতেই হবে যে ওই সময় যদি উনি দায়িত্ব না নিতেন, আমরা কিন্তু খুবই ভীষণ রকমের একটা জাতিগতভাবে একটা ট্রাবলে পড়ে যেতাম। তো সেই কৃতিত্বটা কিন্তু তাকে আমি দেই। কিন্তু পরবর্তীতে যখন এই যে উপদেষ্টা পরিষদ কিভাবে তৈরি হয়েছে বা কাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, এটার বিষয়ে কিন্তু কোনো প্রশ্ন করে কোনো সদুত্তর আমরা কখনো পাইনি। এটা তো মানতে হবে যে এই প্রশাসনটি আছে সেই প্রশাসনটি ভীষণ রকমের দুর্বল প্রশাসন, এটি কোনো সবল প্রশাসন না। এবং সম্ভবত এটাও আমি বলতে চাই, যদি এই প্রশাসন সবল হতো, যদি এই প্রশাসন দাঙ্গাবাজি বা মব নামক একটা দাঙ্গাকে প্রতিনিয়ত স্বপ্রণোদিতভাবে উদ্দেশ্যমূলকভাবে সেটাতে নিশ্চুপ না থাকতো, তাহলে এবং জননিরাপত্তার জায়গাটা যদি নিশ্চিত করতে পারতো, আমি কিন্তু সত্যিই মনে করতাম যে এত জলদি একটা নির্বাচনের তাগিদ হয়তোবা কেউ অনুভব করতো না। কিন্তু ব্যাপারটা যেটা হয়েছে যে যে কোনো গভর্নমেন্ট, আমরা কিন্তু আপনি দেখবেন এই গভর্নমেন্টের ভেতরে অনেক অন্তর্দ্বন্দ্ব, অন্তর্দ্বন্দ্ব মানে হচ্ছে দেবপ্রিয় ভট্টাচার্যকে রেফার করে বলছি, উনিই বলেছেন যে গভর্নমেন্টের ভিতরে গভর্নমেন্ট আছে। হুম, তারপরে মনে করেন আপনি বিভিন্ন জায়গাতে দেখবেন যে তারা তাদের যে প্ল্যান, কখনো শোনা যায় তারা কিংস পার্টি হিসেবে একটা পরিচয় পেয়েছে, আবার লন্ডনে যখন জনাব তারেক রহমানের সাথে উনার দেখা হলো, যেই জামাত ইসলামের সাথে উনার ভীষণ ভালো সম্পর্ক ছিল, তারা তখন সেই সরকারকে আবার আক্রমণের শিকার করলো। তো এটা আমার কাছে মনে হচ্ছে কি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরও কিন্তু একটা আভ্যন্তরীণ এবং বৈদেশিক চাপও কিন্তু আছে। বৈদেশিক চাপের কথাটা কেন বলছি, আমার আপনাদের মতো মানুষের জন্য, আমরা যারা দেশে থাকি তাদের জন্য হয়তোবা এই অভ্যন্তরীণ চাপটাই অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু বাইরে উনার যে একটা বাইরের ইমেজ আছে, সেই ইমেজের জন্য কিন্তু উনার বহির্বিশ্বের চাপটাও কিন্তু উনাকে সামাল দিতে হয়। তো এটা কি হয়েছে আজকে যখন আমি ডক্টর
সেই সেই যে মানে সেটা সেই চাপ সামাল দেওয়ার জন্যই কিন্তু উনি কি আবার বলছেন যে আওয়ামী লীগ বারবার উনি যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র সে একই কথা বলেছেন।
হ্যাঁ হ্যাঁ আমি এক্স্যাক্টলি, হ্যাঁ আপনি যেটা, হ্যাঁ
আওয়ামী লীগের ব্যাপারে উনি মানে বলেন যে না, কার্যক্রম নিষিদ্ধ, যেকোনো সময় ইয়ে হয়ে যেতে পারে।
হ্যাঁ এটা যেটা যেটা আপনি বলছেন যে আসলে কি ওই চাপটার কারণেও কিন্তু আমার কাছে মনে হয়েছে কি যে বাংলাদেশের ক্ষমতাটা এরকম, আপনি দেখবেন যে এখানে যে যায় তাদের ক্যারেক্টারগত আপনি মিল পাবেন।
এই চাপের কারণে।
এটা ডক্টর ইউনূসে বললেন না, মানে তাদের কথার প্যাটার্নের একটা মিল পাবেন যে শেখ হাসিনা যেরকম করে একটা বহর নিয়ে যেত, আনফরচুনেটলি উনিও একটা বহর নিয়ে এবার গিয়েছেন, এটা আপনারা সবাই জানেন। এই বহরের প্রয়োজনীয়তাটা উনার মতো করে উনার প্রয়োজনীয়তা আছে। আবার সেখানে একটা কথা যেটা বললেন আপনি যে এখন হঠাৎ করে একদম অল অফ এ সাডেন আজকে কিন্তু উনি বাংলাদেশ আওয়ামী লীগের কথাটা বললেন যে উনাদের কিন্তু কার্যক্রম ই হয়েছে। মজার ব্যাপার, আজকেই কিন্তু সম্ভবত জামাত ইসলামের একটা সংবাদ সম্মেলন হয়েছে, সেই সংবাদ সম্মেলনে আবার বলেছে জামাত ইসলাম যে আওয়ামী লীগ তো নিষিদ্ধ, আওয়ামী লীগ তো কাজ করতে পারবে না যেহেতু সরকার তাকে নিষিদ্ধ ঘোষণা করেছেন। অর্থাৎ জামাত ইসলামও কিন্তু এই পুরা দায়টা তখন সরকারকে দিয়ে দিচ্ছে। খেয়াল করে দেখেন, এখানে দুঃখটা কি জানেন, আমার দুঃখ বারংবারই এনসিপির জন্য লাগে যে এই এখন কিন্তু জামাত ইসলাম বলছে না যেটা আমরা চেয়েছি। আবার এমনও কথা আপনি পাঁচ মাস আগে দেখবেন জামাতের আমিরকে প্রশ্ন করেছিলেন একজন সাংবাদিক যে আপনি আওয়ামী লীগের ক্ষেত্রে কি বলতে চান, তিনি বলেছিলেন আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে আমরা সাধুবাদ জানাবো। খেয়াল করে দেখেন, তার মানে কি? তার মানে হচ্ছে এই পুরা ট্রেনটা যাদের ঘাড়ের উপর দিয়ে নেওয়া হয়েছে তারা হচ্ছে এনসিপি। বাদবাকি সকল পার্টি কিন্তু, সেটা ইনক্লুডিং জামাত ইসলাম, তারা প্রত্যেকেই এখন বলতে চান যে আওয়ামী লীগকে কিন্তু আসলে আমরা ওই অর্থে নির্বাচনে অংশগ্রহণ করলে আমাদের কোনো সমস্যা নেই। আমি সত্যিই সন্দিহান যদি এইভাবে শুধু সরকারের উপরেই চাপানো হয় যে কেবল সরকার চান, তাহলে এই সরকার আর কয়দিন এই বিষয়ে অবস্থান নিয়ে রাখবেন, এটা কিন্তু একটা প্রশ্ন। আমি মোটেও বিচলিত হব না আগামী দুই মাসের মধ্যে যদি এটা বলে বসে, যেহেতু বিভিন্ন জায়গা থেকে এখন আর ওটা নেই, আমরা মনে করি আওয়ামী লীগ নির্বাচনে জয়েন করতে পারেন, যুক্ত হতে পারেন, এটা হতেই পারে।
হুম।
আপনি এই সম্ভাবনাকে উড়িয়ে দিতে পারেন।
হুম। হুম। কারণ কি আওয়ামী লীগ তো বিভিন্নভাবে প্রেশার ক্রিয়েট করছে। মানে বিভিন্ন আমরা য যতটুকু জানি যে আওয়ামী লীগ বিভিন্ন বাইরের সংস্থাগুলোর সাথে যোগাযোগ করছে, দৌড়ঝাঁপ যতটুকু করার করছে। আ তাদের মাঠে যেরকম তারা আছে তেমনি বিভিন্ন সংস্থার সাথেও তারা আছে। তো সেই চাপটা গিয়ে ওনার উপর পড়েছে এরকম কিছু।
কি?
হতে পারে যে ওই চাপটা ওনার উপরে পড়েছে থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে দেখেন, আমি যেটা বুঝি যে আপনি ওনার উপরে লোকাল প্রেশারটা সবচেয়ে বেশি কারা দিয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে? এরা দিয়েছিল হাসনাত আব্দুল্লাহরা, আপনার নিশ্চয়ই মনে আছে একশো চৌচল্লিশ ধারা জারি করে তারা কিন্তু এখানে এনসিপি একটা লিডিং রোলে ছিল, তার সাথে আরো বেশ কিছু অঙ্গ সংগঠন ছিল, কিন্তু সেই অঙ্গ সংগঠনের এতটা বৈধতাও ছিল না বা নৈতিকভাবে সমর্থনও ছিল না তাদের প্রতি ছিল। এবং সেক্ষেত্রে আমার স্পষ্ট মনে আছে বিএনপি কিন্তু সবসময় সেখানে একটা নিশ্চুপ রোল প্লে করেছিল, যে যেটা হয় তারা তাদের তাদের কোনো আপত্তি নেই, অনেকটা সেফ সাইডের একটা ই ছিল। কিন্তু ওই মুহূর্তে পুরা ইন্টারেস্টটা ছিল হচ্ছে এনসিপি, জামাতের এবং অন্যান্য কিছু দলের।
হুম।
কিন্তু এখন যেটা হচ্ছে, আপনি পলিটিক্যাল অ্যাটমসফিয়ারে দেখবেন খোদ জামাতও বলছে তার কোনো সমস্যা নাই, এনসিপি তো এখন খুবই একটা নাজুক পরিস্থিতিতে অবস্থা করছে, অবস্থা নিয়েছে। তো এই পরিস্থিতিতে এখন যখন আপনার বহির্বিশ্বেও চাপ হচ্ছে, সর্বশেষ যেই ঘটনাটা ঘটেছে এটা আমি সচেতনভাবে বলবো, নো ম্যাটার what, জাতিসংঘের মতো একটি জায়গাতে যে আমাদের বাংলাদেশের নেতৃবৃন্দদের নির্দেশে অথবা তাদের আচরণে তাদের যে ওখানকার অবস্থানরত প্রবাসীরা আছে তারা যে আচরণটা করেছে এটি কোনোভাবে কামনীয় না। এটা দেশের জন্য, দেশের মানুষের জন্য কিন্তু একটা ভীষণ রকমের চাপ প্রয়োগ করে। এই যে চাপ প্রয়োগটা করে, সেই চাপ প্রয়োগটা এবং এটা কিন্তু আমাদের রিপ্রেজেন্টেশন ভালো করে না, এটারও একটা চাপ আছে। আর আওয়ামী লীগ তো বসে নাই, এটা আমরা সবাই জানি নানা জায়গায়। আওয়ামী লীগ কোনো ছোট দল না, যদিও মাঝখানে এটা বলা হচ্ছিল যে আওয়ামী লীগ জাতীয় পার্টির ঘাড়ে ভর করে আসবে, কিন্তু তখনও আমি বলেছি যে আওয়ামী লীগের <laughs> জাতীয় পার্টির ঘাড়ে বসে শুধু ডিগবাজি দেয়া যায়, দল করা যায় না। কিন্তু ঘটনা হচ্ছে যে এই প্রেশারটাও হয়তো বা তার উপর পড়েছে বলে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন এই কথা বলছেন, আমার ধারণা।
গত দুই দিন থেকে মেসেঞ্জারে বিভিন্ন গ্রুপের ভিতরে বাংলাদেশ জাতীয়তাবাদী অনলাইন অ্যাক্টিভিস্টদের একটা নীরব যুদ্ধ চলতেছে। এই যুদ্ধের মূল কারণ হচ্ছে বিএনপি এখন ন্যারেটিভ যুদ্ধে জিতার জন্য অনলাইন অ্যাক্টিভিস্টদের তালিকা করতেছে। তালিকার দায়িত্বে কারা আছে? যারা এই অনলাইন অ্যাক্টিভিস্টদের মানে রাজনৈতিক অ্যাক্টিভিটি ধ্বংস করে দিছে তারা। ভাই, গত সতেরো বছর যারা বাংলাদেশের জন্য ফেসবুকে লেখালেখি করছে তাদেরকে আপনারা চিনতে পারেন নাই। যারা গত সতেরো বছর হাসিনার বিরুদ্ধে কথা বইলা নিজেদের অস্তিত্ব সংকটে ছিল তাদেরকে আপনারা মূল্যায়ন করতে জানেন নাই। আপনারা এখন অনলাইন অ্যাক্টিভিস্ট ভাড়া করে নিয়ে আসেন, কিছু সুশীল আপনারা ভাড়া করে নিয়ে আসেন, কিছু কন্টেন্ট ক্রিয়েটর যারা জাতীয়তাবাদী আদর্শ কি এটাই বোঝে না তাদেরকে আপনারা টাকা দিয়ে কিনে আনেন। কি নির্লজ্জ আপনারা। যাই হোক, ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দিতে চাই না, দেশের অবস্থা এমনি খারাপ, দলের অবস্থা তো মানে খারাপ করছে যারা, তারাও এখন পর্যন্ত সক্রিয়, তাদের বিরুদ্ধে সাংগঠনিকভাবে কোনো ব্যবস্থাও নেয় না। এখন আপনারা ফেসবুক ইজারা দেওয়ার প্রজেক্ট হাতে নিচ্ছেন, মানে অনলাইন অ্যাক্টিভিস্ট তো শেষ, আপনাদের কিচ্ছু নাই। এই যে কি ফোর্স মোর্স কি মিডিয়া সেলের কিছু সিন্ডিকেট মিন্ডিকেট দিয়া দুই দিন পর পর টিম বানান, এই করেন সেই করেন, দিন শেষে এক সালা গাব আপনারা। আসলে আপনারা কিচ্ছু করতে পারেন না। আপনারা প্রোপাগান্ডা কোনগুলারে বলতেছেন? ন্যারেটিভ যুদ্ধে জিতার মতো আপনাদের টিম কারা? যারা আপনাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা তৈরি করে তারাই আপনাদের ন্যারেটিভ যুদ্ধ। তাহলে আপনারা, তারা কি আপনাদেরকে ডিফেন্ড করবে? আমি খুবই অবাক হই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনলাইন অ্যাক্টিভিস্ট এবং সোশ্যাল মিডিয়া যে প্ল্যাটফর্ম, এটাকে টোটালি একটা সিন্ডিকেটের আওতাভুক্ত কইরা আপনারা দেশকে যেমন ক্ষতিগ্রস্ত করতেছেন, সংগঠনকে ক্ষতিগ্রস্ত করতেছেন। আমি মনে করি লিডার ডাইরেক্ট ওপেন সেন্ট্রাল অ্যাক্টিভিটির মাধ্যমে সোশ্যাল অ্যাক্টিভিস্টদেরকে চুজ করতে হবে। এই যে এই ভাই ওই ভাইয়ের কাছে দায়িত্ব দিয়া আমাদেরকে আপনারা মানে কি বলেন রোহিঙ্গা বানাইয়া দিচ্ছেন এখন। আর ওদিক দিয়া পার্বত্য চট্টগ্রামে আপনার দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে। ওই ন্যারেটিভ যোদ্ধা কই আপনাদের? ওদেরকেও তো দেখি না যে they are writing something for Bangladesh. তো যাই হোক, দলকে ডিফেন্ড করার জন্য দলীয় আদর্শ লালন করে এরকম কিছু সোলজার আপনাদেরকে পিক করতে হবে। আপনারা নিজেদের লোকজন চিনেন না। আপনাদের প্রোপাগান্ডা কোনগুলারে বলতেছেন? পাঁচ তারিখের পরে দলের সাইনবোর্ডটা ব্যবহার করে যারা সর্বোচ্চ লুটপাট করছে বাংলাদেশে, তাদের কি শাস্তি হওয়া উচিত না? অবশ্যই উচিত। আপনার সাত হাজার নেতাকর্মীকে কেন বহিষ্কার করতে হবে? তারা তো কিচ্ছু না। আপনি মারে ঝিরে মাইরা মাকে বুঝান, এগুলা কি পাবলিক বোঝে না? আসল বাটপার, আসল মানে যারা খারাপ, তাদেরকে আপনি জায়গা মতো সব জায়গায় রেখে দিচ্ছেন। তাহলে এই যে একটা বাজে সিন্ডিকেট, এদের বিরুদ্ধে কেন সাংগঠনিক অ্যাকশন হইতেছে না? আমার কোশ্চেন এটা। যাই হোক, অনলাইন অ্যাক্টিভিস্ট এবং ফেসবুক ইজারা দেওয়া সিন্ডিকেট এটা এক জিনিস না। আবারও আপনাদেরকে বলি, এটার জন্য যারা সত্যিকারী জাতীয়তাবাদকে লালন করে, শহীদদের আদর্শকে লালন করে, they can do this job. এখন আপনি ওই যে আজকে এনিবারে দেখলাম বলতেছে কন্টেন্ট ক্রিয়েটর হইতে হবে, দলের বিরুদ্ধে প্রোপাগান্ডা আপনার প্রতিহত করতে হবে, আরো বিভিন্ন নেতারা এখন এইটা প্রচার করতেছে। দলের বিরুদ্ধে প্রোপাগান্ডা কিচ্ছু না। বিএনপি বহুত বড় রাজনৈতিক দল, এখনো ঘুরে দাঁড়ানোর সময় আছে, আপনারা সোজা হয়ে যান। কিন্তু এখন দেশের বিরুদ্ধে যে প্রোপাগান্ডা হইতেছে ওইটার বিরুদ্ধে দাঁড়ান আপনারা। একদিকে ভারত ঠেলতেছে, একদিকে পশ্চিমারা ঠেলতেছে, আরেকদিক দিয়ে চাইনিজরা ঠেলতেছে। আর এই ঠেলাঠেলির মধ্যে আপনারা ইন্টারনাল রাজনৈতিক দলগুলা কামড়া কামড়ি করবেন, এটারে পরে দেখাইবো কি যে বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হয়ে গেছে, বাংলাদেশে ল অ্যান্ড অর্ডার ঠিক নাই। তখন কি করবে, ওই আর্মি শাসন প্রতিষ্ঠা করার জন্য আরেকটা গ্রুপ দাঁড়ায় যাবে, যাদের মেইন টার্গেট হচ্ছে বাংলাদেশের সার্বভৌমত্বকে হুমকির সম্মুখীন রেখে নিজেদের ফায়দা লুটা। ওইটা তো আমাদেরকেই ডিফেন্ড করতে হবে, তাই না? তো যাই হোক, আপনারা নিজেরা নিজেরা কামড়া কামড়ি করতে থাকেন আর আমরা দেখতে থাকি। দিন শেষে এই দলটা কিন্তু আপনাদের কারো হাতেই থাকবে না, জাস্ট ওয়েট অ্যান্ড সি। আর এই যে এতদিন ধরে আমরা যুদ্ধ করতেছি যে বাটপাটদের বিরুদ্ধে, মানে ভুয়া ডক্টরেট, ভুয়া ফ্যাব্রিকেটেড নেতৃত্ব, কারাপ্টেড, হাওয়া ভবন নামক যে সিন্ডিকেটটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতিকে ধ্বংস করে দিয়েছে, তারা সামনে এই যে এরা করতেছে, এগুলা কি আপনারা দেখেন না? ফার্স্ট এদেরকে স্টপ করেন, তাহলে দেখবেন জাতীয়তাবাদী দলের ভোটেরও অভাব হবে না, হাজার প্রপাগান্ডা করে এই দলকে ক্ষমতা থেকে বিচ্যুত করতে পারবেন। আরে লিডারকে সামনে রাইখা, লিডারের ছবিটা সামনে রাইখা এরা লিডারের রাজনীতিকে ধ্বংস করতেছে। আমি জানি না মানে এটার এটা প্রতিহত করার সিস্টেমটা তারা কিভাবে অ্যাক্টিভ করবে, but we are concern about it. এই দালালদের বিরুদ্ধে আমাদের যে অবস্থান, it will be continue. ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। গতকালকে নিউ ইয়র্কে রাজনৈতিক নেতাদেরকে হ্যারাসমেন্ট করা হয়, ওইটা আমাদেরকে দেখতে হইলো। আবার তারা ছিল প্রধান উপদেষ্টার সফর সঙ্গী, যেখানে প্রধান উপদেষ্টা সিকিউর ভাবে চলে গেল, আনসিকিউর রেখে তার টিমদেরকে। এটা খুবই দুঃখজনক। সরকারের দায়িত্ব ছিল টিমের প্রত্যেকটা সদস্যকে নিরাপত্তা দেওয়া, তাহলে আপনারা কেন সেটা করতে পারলেন না? যদি করতেই না পারবেন তাহলে এদেরকে নিলেন কেন আপনার সাথে? আর রাজনৈতিক নেতারাও সরকারের প্রতিনিধি হয়ে দৌড় দিছে, নিজেদের কোনো গার্ড নাই, নেতারা নেতাদের মতো যাইতে পারে নাই, সরকারের লেজ ধরে গেছে, যায়া ওইখানে ডিম থেরাপি খায় আসছে। আর সেকেন্ড যে জিনিসটা হলো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল অনেক বড় একটা রাজনৈতিক দল, আমেরিকাতে প্রচুর সমর্থকরা আছে, তাহলে সেখানে দলের মহাসচিবকে আপনারা কেন প্রোটোকল দিতে পারলেন না? নিজস্ব দলীয় প্রোটোকল, আমি সরকারের কথা তো কইলাম, দলীয় প্রোটোকল কেন আপনারা পারলেন না? ওখানে চোদ্দ পনেরোটা গ্রুপ, বিশ বছর ধরে কমিটি নেই, এগুলো কারা কইরা রাখছে? আর ওইখানে আমাদের আনোয়ার ভাই, খোকন ভাই ওখানে কি কাজ? উনি কি সরকারের প্রতি মানে জাতিসংঘের প্রতিনিধি হিসেবে গেছিল? উনি ওখানে কি করতে গেছে? এটা আমার কোশ্চেন। উনি নেতাকর্মীদেরকে ভুলভাল বুঝায়া দুশো মিটার দূরে থাকতে কইছে যেন গ্যাদারিং না হয়। আপনি গ্যাদারিং হওয়ার জন্য নেতাকর্মীদেরকে দুশো মিটার দূরে থাকতে কইলেন, আর আওয়ামী লীগের গুন্ডারা ওইখানে যে আপনাদেরকে হ্যাচিং করবো এটা আপনি জানতেন না? আপনি ওখানে ছিলেন না কেন? হুমায়ুন সাহেব কই ছিল, আপনার আরেক প্রতিনিধি, যে আশির দশকের রাজনীতি বিলুপ্তি চায়, কলাম লেখে ইন্ডিয়ার পত্রিকার মধ্যে, দালাল ইন্ডিয়ার, ঠিক আছে? এরা এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্টেক হইছে। ইলিয়াস ভাই গুম হয়ে গেছে, তার ওয়াইফ ওখানে নির্বাচন করবে এটা সবাই জানে, তারাই ওখানে মানে কি বলে এটাকে ক্যাম্পিং করতে পাঠাইছে কি আল্লাহ মাবুদে জানে। এরা দলের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করে। We are we are accepting all this shit. আমরা সারা বছর ধরে প্রতিবাদ করলাম, এখন আসলে প্রতিবাদ করে লাভ নাই, এখন প্রতিরোধ করতে হবে। এই যে দালালরা, এদেরকে দল থেকে যদি আপনারা প্রতিরোধ করতে না পারেন তাহলে সরকার গঠন তো দূরে থাক, কয়দিন পরে শহীদ জিয়ার আদর্শের অস্তিত্ব খুঁজা পাওয়া যাবে না। কয়দিন আগে ডাকসু নির্বাচনে কি পরিমাণ হ্যারাসমেন্ট হয়েছে, দল দলের ইমেজ মানে আপার লেভেল থেকে কইমা লোয়ার লেভেলে নিয়ে আসছে একটা সামান্য ডাকসু নির্বাচন। নো অ্যানালাইসিস, মানে নো ক্যাম্পিং পলিসি, নাথিং। আর যারা এটার সাথে সম্পৃক্ত তারা এখন এলাকাতে গিয়ে নির্বাচনী ক্যাম্পিং করে। How come?
একটা সংগঠনকে বিধ্বস্ত করে দিল, পুরা বাংলাদেশের রাজনীতি ধ্বংস করে দিল দলের, এই যে সিন্ডিকেট পকেট কমিটি কইরা, তারা এখন নমিনেশনের স্বপ্ন দেখে। তাহলে তারা সংসদে গিয়া সংসদ ধ্বংস করে দিবে, তাদেরকে নমিনেশন দিবে কে? আমি এটা জানতে চাই। মানে দল মানে বিএনপি কি এখন ইয়ে হয়ে গেছে, কি বলে এটাকে, মানে একটা দোকান, এখানে আপনারা নমিনেশন দিবেন, গাঞ্জুটি, চাঁদাবাজ, টোকাই, সিন্ডিকেট ব্যবসায়ী, কমিটি বাণিজ্যকারী, ভারতীয় আগ্রাসনের দালাল, এদেরকে। So bad. আর আরেকটা জিনিস বলি, আমাদের আমাদের মহাসচিব স্যার পৃথিবীর বিভিন্ন দেশে যায় কিনা আমি যতটুকু দেখছি, আমাদের আমাদের অস্ট্রেলিয়া তো ওনাকে কখনোই দেখি নাই যে একটা মানে মর্নিং টি বা অন্য কোনো প্রোগ্রাম ব্রেকফাস্ট করে দলীয় নেতাকর্মীদের সাথে সবাইকে নিয়ে একসাথে, দেখি নাই। দশ বছর ধরে থাকে উনি, বহুতবার অস্ট্রেলিয়া আসছে, উনি নেতাকর্মীদের সাথে কোনোদিন আমি গেট টুগেদার করতে দেখি নাই। তাহলে আপনাকে প্রোটোকলটা দিবে কেন, দিবে কিভাবে? এই যে কম একটা মানে আপনার কাছ থেকে যে ইয়েটা আমরা প্রত্যাশা করি ওইটাও তো আমরা পাই নাই না। অস্ট্রেলিয়াতে ওই যে দালালরা দুই তিনটা আন্তর্জাতিক সম্পাদক, যারা আমাদের হাঁটুর সমান রাজনীতির বয়স হয় নাই, তারা দলের বড় বড় পদ নিয়ে বসে রয়েছে, তারা দেখা করে মহাসচিবের সাথে। আরে ভাই, এখানে তো একটা কমিউনিটি আছে দলের, তাদের সাথে তো আপনার একটা মিট টুগেদার করা উচিত, গেট টুগেদার করা উচিত, তাই না? দেখি নাই কিন্তু। তো এইসব কারণে, এইসব গ্রুপিং টুরুপিং এর কারণে আজকে এই দুর্গতি। আর আক্তার সাহেব ওই যে এনসিপির নেতার গায়ে ডিম মারছে, এটা আমি খুবই আমি খুবই সরি ফর that. আজকে তার গায়ে মারছে, এই ডিমটা তো আমাদের মহাসচিবের গায়েও পড়তে পারতো। আর মজার ব্যাপার হইলো, যাদের বিরুদ্ধে আপনারা আগের দিন বাংলাদেশে বক্তৃতা মাইরা গেছেন, তারাই আপনাদেরকে সেভ করছে। এই যে আপনাদের মধ্যে অনৈক্য, রাজনীতি করার জন্য কথা বলার মেন্টালিটি, এগুলা থেকে বেরোয় আসতে হবে। আমরা সারা বছর খালি প্রতিবাদ করি, we have to do something যেখানে আমরা প্রতিকার করতে পারবো, we have to be united. সবশেষে বলবো, এই যে আন্তর্জাতিক সম্পাদক বিন্দু আছে না, এদেরকে ইন্টারন্যাশনাল কমিউনিটি নেটওয়ার্কিং কাজেই ব্যবহার করেন। কমিটি করার জন্য এদেরকে রাখার প্রয়োজন নেই। কমিটি করবে হচ্ছে লোকাল সাংগঠনিক নেতৃবৃন্দ, এটাই হচ্ছে সংগঠনের আইডিওলজি, ঠিক আছে? তো আপনারা যেই যে ঘটনাটা ঘটেছে আমেরিকাতে, এটা অন্য কোনো দেশে না ঘটুক, এটাই আমরা চাই। এবং প্রত্যেকটা প্রোগ্রাম, প্রত্যেকটা দলীয় ইভেন্টের আগে অবশ্যই আমাদেরকে রিস্ক অ্যানালাইসিস করা উচিত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয় নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আমি এখানে ভিডিওটি শেষ করতেছি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।